নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ায়াতাকারাবাজ জামান, কিয়ামতের আগে সময় নিকটবর্তী হয়ে যাবে। মুহাদ্দিসিন কেরাম বলেন, এর দ্বারা উদ্দেশ্য হলো সময় থেকে বরকত।
আমাদের দেখবেন আমাদের শহরগুলাতে সাততলা আটতলা মসজিদ, পাঁচ ওয়াক্ত নামাজে নিচের তলা না ভরুক, জুমার দিন সাততলা ভরে আরো সাততলার পরিমাণ মানুষ বা তার চাইতে বেশি রাস্তায় দাঁড়ায়, ঠিক না? আল্লাহর বান্দা সপ্তাহে একদিন আসছে মসজিদে, তার এত তাড়া এত ব্যস্ততা, আসবে শুধু দুই রাকাত পড়ার জন্য, কিন্তু খুতবাও শুনবে না। এবার তার এত কষ্ট লাগে, পাঁচটা মিনিট নাইলে ইমাম সাহেব নামাজে থাকেন, কিন্তু এত কষ্ট লাগে যে ইমাম সাহেব ডানে বামে সালাম ফিরিয়ে সে মুখটা সামনে আনার আগেই বাম দিক দিয়ে মসজিদ থেকে বের হওয়ার জন্য দৌড় দেয়। অথচ মসজিদে থাকছে কয় মিনিট? মনে হয়েছে পাঁচ ঘন্টা হয়ে গেছে, এজন্য সামনে আর দেখায় না, এদিক দিয়ে তার কষ্ট হয় নাই, কিন্তু পাঁচ মিনিট ছিল মসজিদে। আল্লাহ কোরআন পড়তে গেছে, সারা বছর কোরআন পড়ে না, রোজার মাসে পড়তে বসছে কোরআন, এক পৃষ্ঠা কোনো মতে পড়ছে, পারে না। কিন্তু ওই লোক বাহিরে এসে রোজার মধ্যে আসরের পর থেকে খালি পেটে মাগরিব পর্যন্ত, ইফতারের আগ পর্যন্ত আড্ডা মারছে, কষ্ট হয় নাই। তার মানে কি বুঝলাম? আমরা যখন নেকের কাজ করি, আমাদের ভাইয়ের দোকানে আড্ডা দিচ্ছে, পাঁচ ঘন্টা মুহূর্তের মধ্যে পার হয়ে যায়, ঠিক কিনা বলে? এই যে সময় আল্লাহ।